নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমরা প্রায় আরাকু ভ্যালিতে পৌঁছে গেছি। তো আগের ভিডিওটাই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা ভাইজ্যাগ থেকে আরাকুই যাচ্ছি। তো এখানে আমার তিনটে ভিডিও আসবে। তো ফার্স্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, তো এটা তার সেকেন্ড ভিডিও। অ্যান্ড then এরপরে থার্ড ভিডিওটা আসবে। থার্ড ভিডিওটায় থাকবে তোমার যেটা হচ্ছে আমরা গেছিলাম বোরা গুহা, সেই বোরা গুহার ভিডিওটা আমি তোমাদের সাথে থার্ড পার্টে দেখাবো। আর ওটাই আমাদের ভাইজ্যাগ ভ্রমণের শেষ ভিডিও। তো দেখতে থাকো ভিডিওটা। আর আগের ভিডিওটা তোমরা দেখেছো, ভালো লেগেছে আশা করি, কমেন্ট করেছো। তো ওই ভিডিওটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা দেখার পর অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর এই জার্নিটা সম্পর্কে বলি যে মানে কি বলবো, অসাধারণ ছিল। যারা গেছো জানো, তোমরা যারা ভাইজ্যাগ থেকে আরাকু ভ্যালিতে গেছো বাই ট্রেন, তো দারুণ একটা জার্নি, খুব সুন্দর একটা দৃশ্য, পাহাড়, মেঘের খেলা, ঝর্ণা। আর এই নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, পরে আমরা এই রাস্তা দিয়েই গাড়ি করে আবার গেছিলাম বোরা গুহার দিকে। মানে খুব সুন্দর একটা জার্নি ছিল। ফার্স্ট আমরা আরাকু ভ্যালিতে নেমেছি, আরাকুর যে সাইট সিনগুলো ছিল সেই সাইট সিনগুলো আমরা করেছি। সাইট সিন করার পরে দেন আমরা কফি বাগান, মশলা বাগান যেগুলো ছিল ওগুলো আমরা ঘুরেছি। একটা সুইসাইড পয়েন্ট ছিল, ওগুলো আমরা ঘুরেছি। কিন্তু আমাদের বেশি সময় ছিল না, কারণ তোমাদেরকে আগের ভিডিওটায় বলেছিলাম আমাদের পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে গেছিলো, মানে প্রায় এগারোটা বেজে গেছিলো। দেন আরাকু সাইট সিন করা ছিল, দেন এই কফি বাগান এগুলো ছিল। দেন বোরা কেভটা মেন আমাদের অ্যাট্রাকশান ছিল, যেখানে আমাদের অনেকটা সময় দিতে হয়েছিল। বোরা কেভে মোটামুটি তোমার দুই তিন ঘন্টা সময় লাগবে তুমি যদি প্রপার ঘুরতে যাও। আর বিকেল হয়ে যাচ্ছিলো, আর পুরো আর ওয়েদারটাও পুরো মেঘাচ্ছন্ন ছিল, কখনো মেঘ কখনো রোদ্দুর, মানে রোদটা কম ছিল মেঘটাই বেশি ছিল। তো আমরা কফি বাগান ওই দিকটায় গিয়ে বেশি ভিডিও করতে পারিনি, ওটা পুরো পাহাড়ের উপরেই ছিল, বেশিরভাগ সময়টা বৃষ্টিই হচ্ছিলো। তো আমরা অলরেডি এই যে দেখতেই পাচ্ছ আমরা কফি বাগান চলে এসেছি। এখানে নানা রকম মশলা আর কফি বাগান এগুলো সব একসাথেই ছিল। তো এই জায়গাটা একটা মানে খুব সুন্দর নিস্তব্ধ পরিবেশ, পুরো কি বলবো তোমাদেরকে, যারা এসেছো জানো ভাই রোডে এই জার্নিটা অসাধারণ ছিল। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে পরের ভিডিওটায়, যেখানে বোরা কেভের ভিডিওটা আসছে। তো এই ভিডিওটাই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা, বাই বাই।